মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী এর ৯৯৩৫ নম্বর হাদিসে বলেছেন, কিয়ামত সংঘটিত হবে যখন দুই ব্যক্তি একটি কাপড় কেনাবেচার জন্য দাঁড়িয়ে থাকবে, কিন্তু তার আগেই কিয়ামত এসে যাবে। কেউ এক গ্লাস দুধ মুখের কাছে তুলবে, কিন্তু পান করার আগেই কিয়ামত এসে যাবে। কেউ নিজের হাওর ও পশুর মধ্যে মাটি মেরে তার জন্য চারণভূমি তৈরি করবে, কিন্তু তা ব্যবহারের আগেই কিয়ামত এসে যাবে। অর্থাৎ কিয়ামত এত হঠাৎ করে আসবে যে মানুষ টেরও পাবে না। আসসালামু আলাইকুম ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। দাজ্জালের আগমন, মহাবিপদের দিন। দাজ্জাল হবে এক চরম মিথ্যাবাদী ও প্রতারক, যে নিজেকে ঈশ্বর বলে দাবি করবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিম এর ২৯৩৬ নম্বর হাদিসে বলেন, দাজ্জাল মানুষের সামনে স্বর্গ ও নরক উপস্থিত করবে, কিন্তু তার স্বর্গ আসলে জাহান্নাম হবে, আর তার নরক আসলে জান্নাত হবে। দাজ্জাল অতি শক্তিশালী জাদু ও বিভ্রান্তি সৃষ্টি করবে। সে মৃত মানুষকে জীবিত করার ভান করবে। তার এক চোখ অন্ধ থাকবে, কিন্তু মানুষ তাকে ঈশ্বর ভাববে। শুধু আল্লাহর খাঁটি বান্দারাই তাকে চিনতে পারবে। ২ হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের পুনরাগমন। কেয়ামতের আগে হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালকে হত্যা করবেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি এর ২২৩৭ নম্বর হাদিসে বলেন, হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম দামেস্কের এক মিনারে নামবেন, তিনি এসে দাজ্জালকে হত্যা করবেন এবং ইসলাম প্রতিষ্ঠা করবেন। হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে ন্যায়বিচার প্রতিষ্ঠা করবেন। তিনি দাজ্জালের অনুসারীদের পরাজিত করবেন। সমস্ত মানুষ এক উম্মতে পরিণত হবে। ৩ সূর্যের পশ্চিম দিক থেকে উদয় হওয়া। এটি হবে এমন একটি ঘটনা যার পর কোনো তোবা গ্রহণ হবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী এর ৬০৫৪ নম্বর হাদিসে বলেন, যখন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে তখন কারও ঈমান গ্রহণ করা হবে না এবং কোনো তোবা কবুল হবে না। এটি মানুষের জন্য সর্বশেষ সতর্কতা। যারা এতদিন তোবা করেননি তারা আর কোনো সুযোগ পাবেন না। বিশ্বে এক অস্বাভাবিক আতঙ্ক ছড়িয়ে পড়বে। ৪ ইয়াজুজ মাজুজের আগমন, ধ্বংসযজ্ঞের দল। কেয়ামতের আগে ইয়াজুজ মাজুজ নামে দুই ভয়ঙ্কর জাতি বের হবে, যারা পুরো পৃথিবী ধ্বংস করে দেবে। মহান আল্লাহ তাআলা সূরা আল আম্বিয়া এর ৯৬ নম্বর আয়াতে বলেন, ইয়াজুজ ও মাজুজ বের হয়ে আসবে এবং তারা প্রতিটি উচ্চভূমি থেকে নেমে আসবে। তারা পৃথিবীর সব পানি পান করে ফেলবে। তারা মানুষের উপর নির্মম অত্যাচার চালাবে। হজরত ঈসা আল্লাহর নির্দেশে তাদের ধ্বংস করবেন। ৫ পৃথিবী জুড়ে তিনটি বিশাল ভূমিকম্প। পৃথিবীতে এমন ভয়াবহ তিনটি ভূমিকম্প হবে যা পুরো বিশ্বকে নাড়িয়ে দেবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিম হাদিসের ২৯৩৭ নম্বর হাদিসে বলেন, কিয়ামতের আগে তিনটি বিশাল ভূমিকম্প হবে, একটি পূর্ব দিকে, একটি পশ্চিম দিকে এবং একটি আরব ভূখণ্ডে। বিশাল শহরগুলো ধ্বংস হয়ে যাবে। অনেক মানুষ মুহূর্তের মধ্যেই মারা যাবে। এটি হবে কিয়ামতের সবচেয়ে ভয়াবহ আলামতগুলোর একটি। ৬ ধোঁয়ার আবির্ভাব, দুখান। একদিন আকাশ কালো ধোঁয়ায় ঢেকে যাবে, যা সবাইকে কষ্ট দেবে। আল্লাহ তায়ালা সূরা আদ-দুখান এর ১০-১১ নম্বর আয়াতে বলেন, তবে অপেক্ষা করো সেই দিনের জন্য যেদিন আকাশ এক স্পষ্ট ধোঁয়া নিয়ে আসবে। এই ধোঁয়া মানুষকে শ্বাসকষ্ট দেবে। দাজ্জালের অনুসারীরা এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। এটি কেয়ামতের আরেকটি চূড়ান্ত সংকেত। ৭ দাব্বাতুল আরদ, একটি কথা বলা জন্তু, একটি প্রাণী দাব্বাহ বের হবে যা মানুষের সাথে কথা বলবে। আল্লাহ তায়ালা সূরা আন-নামলের ৮২ নম্বর আয়াতে বলেন, যেদিন সেই প্রাণী বের হবে সে মানুষের সাথে কথা বলবে যে তারা আমাদের আয়াতগুলো বিশ্বাস করত না। এটি ভালো ও খারাপ মানুষকে আলাদা করবে। এটি মানুষকে তাদের ভুলের কথা বলবে। ৮. কাবা শরীফ ধ্বংস হয়ে যাবে। কেয়ামতের আগে এক অজানা সম্প্রদায় কাবা শরীফ ধ্বংস করবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী এর 1592 নম্বর হাদিসে বলেন, একজন কালো চেহারার ছোট পা বিশিষ্ট ব্যক্তি কাবার ইটগুলো একে একে ধ্বংস করবে। ইসলামের সবচেয়ে পবিত্র স্থান ধ্বংস হয়ে যাবে। এরপর আর কেউ কাবা শরীফে হজ করতে পারবে না। ৯. বিশাল এক আগুন যা মানুষকে একত্র করবে। এক ভয়ঙ্কর আগুন বের হবে যা মানুষকে পশ্চিম দিকের এক স্থানে নিয়ে যাবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি এর 2241 নম্বর হাদিসে বলেন, মানুষকে একত্র করার জন্য ইয়েমেন থেকে এক বিশাল আগুন বের হবে। আগুন মানুষকে একত্র করে শেষ বিচার দিনের দিকে নিয়ে যাবে। ১০. সমস্ত মুসলমানের আত্মা তুলে নেওয়া হবে। সকল সৎ মুসলমান একটি কোমল বাতাসের মাধ্যমে মারা যাবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিম এর 2937 নম্বর হাদিসে বলেন, আল্লাহ এমন একটি বাতাস পাঠাবেন যা প্রতিটি মুসলমানের আত্মা তুলে নেবে। এরপর পৃথিবীতে শুধু পাপী ও অবিশ্বাসীরা বেঁচে থাকবে। তারা সম্পূর্ণ গুনাহে নিমজ্জিত হবে। এরপরই প্রকৃত কিয়ামত সংঘটিত হবে। আল্লাহ তায়ালা আমাদেরকে হেদায়েত দান করুক এবং ৫ ওয়াক্ত নামাজ সময়মতো আদায় করার তৌফিক দান করুক, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং ইসলামিক ভিডিও পেতে এবং ইসলামিক জ্ঞান অন্বেষণ করতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।